অন্ধকার রাত, চারদিকে নিস্তব্ধতা, শুধু হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পুরনো বাড়ি, বছরের পর বছর ধরে পরিত্যক্ত। বলা চলে এই বাড়ির অন্ধকার কোণে লুকিয়ে আছে এক রহস্য, এক ভয়ানক ডাক। একটি হঠাৎ গা ছমছমে শব্দ। রাহুল চমকে উঠে। এই শব্দটা, কে কে ওখানে? রাহুল একজন শহুরে যুবক, সম্প্রতি এই গ্রামে এসেছে। কিন্তু আসার পর থেকেই সে শুনতে পায় এক অদ্ভুত ডাক, যেন কেউ তাকে ডাকছে, যেন কেউ তার অপেক্ষায় আছে। বুড়ি মহিলার সতর্কবার্তা। বুড়ি মহিলা গভীর ও রহস্যময় কণ্ঠে, ওই ডাক, ওটা সাধারণ কোনো ডাক নয় ছেলে, এটা অভিশপ্ত আত্মার ডাক। যে ডাক একবার শুনবে সে আর স্বাভাবিক থাকতে পারবে না। রাহুল সন্দিহান স্বরে, আপনি কি বলতে চান, এটা কি সত্যি? বুড়ি মহিলা, বহু বছর আগে এই গ্রামে এক নির্মম খুন হয়েছিল। সেই নিরীহ ছেলেটার আত্মা এখনো প্রতিশোধের অপেক্ষায় আছে। আর তুমি সেই ডাক শুনেছ তুমি, তাই না? রাহুল বুড়ি মহিলার কথা বিশ্বাস না করে পরিত্যক্ত সেই বাড়ির দিকে এগিয়ে যায়। পুরনো কাঠের দরজায় হাত রাখতেই দরজার কপাট করে খুলে যাওয়ার শব্দ। রাহুল আস্তে থমথমে কণ্ঠে, এটা এতদিন ধরে বন্ধ থাকার পরও খোলা কেন? বাড়ির ভেতরে ঢুকতেই তার গা শিউরে ওঠে। চারদিকে ভাঙ্গা আসবাব, মেঝেতে ধুলো জমে আছে, আর এক কোণে ছড়ানো কিছু কাগজপত্র। হঠাৎ একটি বই নিজে নিজে মাটিতে পড়ে যাওয়ার শব্দ। রাহুল ভীত কণ্ঠে, কে কে ওখানে? একটি ফিসফিসানির শব্দ শোনা যায়, তুমি ভুল করছো। অতীতের অন্ধকার সত্য। রাহুল পুরনো কাগজপত্রের স্তূপে একটি ডায়েরি খুঁজে পায়। সেখানে লেখা কথাগুলো তাকে কাঁপিয়ে দেয়। সেই নিহত যুবক ছিল তারই বন্ধু, আর সেই খুনের রহস্যে তার নিজের নাম জড়িয়ে আছে। রাহুল স্তম্ভিত কণ্ঠে, আমি আমি কি করেছিলাম? এটা কি সত্যি? হঠাৎ বাতাসের এক ঝাপটা, জানালা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে যায়। আত্মার ভয়ানক কণ্ঠ, গভীর প্রতিশোধ পরায়ণ কণ্ঠে, তুমি তুমি কি আমাকে ভুলে গেছো রাহুল? চূড়ান্ত মুহূর্ত। রাহুল কবরস্থানের দিকে ছুটে যায়, যেখানে তার পুরনো বন্ধুর কবর। সে হাঁটু গেড়ে বসে পড়ে, নিঃশব্দে কাঁদতে থাকে। রাহুল কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমি দোষী, আমি জানি, আমাকে ক্ষমা করো। আত্মার কণ্ঠ শান্ত তবে রহস্যময় স্বরে, ক্ষমা? তুমি কি জানো ক্ষমা মানে কি রাহুল? একটা তীব্র বাতাসের ঝাপটা।
আত্মার উপস্থিতির ইঙ্গিত। আত্মাটি ধীরে ধীরে মিলিয়ে যায়, ডাকটি থেমে যায়, কিন্তু রাহুল জানে সে আর কখনো আগের মতো স্বাভাবিক থাকতে পারবে না।